শিক্ষা বনাম ফোন, কার জয়? কে আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করছে? আজকের দিনে আমাদের জীবনে শিক্ষা ও ফোন দুটো অবিচ্ছেদ্য অংশ। কিন্তু প্রশ্ন হলো, ফোন কি আমাদের শিক্ষাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, নাকি ধীরে ধীরে এটাকে গিলে ফেলছে? Welcome to my channel SATYASIKHA OFFICIAL. ভিডিওটি দয়া করে স্কিপ করবেন না, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি শুরু করা যাক। ফোন আমাদের জীবন অনেক সহজ করে দিয়েছে। এখন আমরা বইয়ের পরিবর্তে গুগল থেকে জানতে পারছি আমাদের প্রশ্নের উত্তর। ইউটিউবের মধ্যে কেউ শিক্ষকতা, অনলাইন ক্লাস, কোর্স অনেক কিছুই করছে। এইগুলো না থাকলে আমাদের জীবনে অনেক শিক্ষাই থেমে যেত। একটি ফোন আজ লাখো মানুষের শিক্ষার দরজা খুলে দিয়ে। এই ফোন অনেকের শিক্ষার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে, অনেকের জীবনে শিক্ষার ক্ষতি করছে। ক্লাসের সময় নোটিফিকেশান, অনলাইন গেম, ট্রেডিং ইত্যাদি মিলিয়ে মনোযোগ নামক জিনিসটাকে হারিয়ে ফেলছে। ছাত্রছাত্রীরা এখন বইয়ের পাতায় নয়, ফোনের স্ক্রিনের আলোয় ডুবে যাচ্ছে। মোবাইলে সময় কাটানো এতটাই অভ্যেসে পরিণত হয়েছে যে ঘুমানোর আগে কেউ বই পড়ে না, ফোনে স্ক্রিন স্ক্রল করে তারা। ফোন তথ্য দিতে পারে, কিন্তু চিন্তা করার ক্ষমতা শেখায় না। তাই শিক্ষা, ফোন একে অপরের প্রতিদ্বন্দ্বী নয়, বরং একে অপরের পরিপূরক হওয়া উচিত, যেটা আমাদের দু সমাজে সবার জীবনে দুটোই গুরুত্বপূর্ণ। ফোনকে যদি আমরা শিক্ষার সহায়ক হিসেবে ব্যবহার করি, তাহলে ফোন হবে আমাদের ভবিষ্যতের শিক্ষক। তাহলে তো ভাবনার বিষয়, তাহলে আমাদের কী করা উচিত? আমাদের করা উচিত 1 নম্বর, ফোনে সময় বেঁধে রাখো। 2 নম্বর, পড়ার সময় সব নোটিফিকেশান বন্ধ রাখো। 3 নম্বর, ফোনের মধ্যে শুধু শেখার অ্যাপস রাখো। 4 নম্বর, আমাদের প্রতিদিন 1 ঘন্টা অন্তত বই পড়ার অভ্যেস রাখতে হবে। মনে রাখো, ফোন যেমন তোমার ভবিষ্যৎ নষ্ট করতে পারে, জীবন নষ্ট করতে পারে, কিন্তু সেই ফোনকে সঠিকভাবে ব্যবহার করলে সেই ফোনই তোমার ভবিষ্যৎ সুন্দরভাবে গড়ে দিতে পারে। তো বন্ধুরা, শিক্ষা বনাম ফোন, জিতবে কে, এটি নির্ভর করছে আপনার হাতে থাকা মোবাইলটার ব্যবহারের উপরে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক করুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর কমেন্টে জানাও তোমার মতে ফোন আসলে শিক্ষার শত্রু না বন্ধু। টাটা।